আসসালামু আলাইকুম এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন উদ্যোগে। আজ আমরা শুরু করছি আমাদের স্বপ্নের বাস্তবায়ন একটি আধুনিক লাভজনক গরুর খামার তৈরি নিয়ে। আমাদের লক্ষ্য শুধু একটি ব্যবসা তৈরি করা নয়, বরং উন্নত প্রযুক্তির মাধ্যমে গবাদি পশুর যত্নের নতুন মানদণ্ড স্থাপন করা। যে কোনো সফল উদ্যোগের প্রথম ধাপ হলো সঠিক পরিকল্পনা। আমরা জমি নির্বাচন করেছি যা পর্যাপ্ত আলো বাতাস যুক্ত এবং জলের উৎসের কাছাকাছি, এবং গরুর খাবারের জন্য খামারের পাশেই চাষ করা হয়েছে গরুর জন্য ঘাস। গরুর খামার তৈরি করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গরুর খাবার, তাই আমরা আগেই ঘাসের ব্যবস্থা করে রেখেছি। প্রাকৃতিক সৌন্দর্য ও সুন্দর পরিবেশের মধ্যে শুরু করছি আমাদের নতুন এক উদ্যোগ, একটি গরুর খামার। দিনরাত অক্লান্ত পরিশ্রমে গড়ে উঠছে একটু একটু করে আমাদের খামারটি। অনেকটা সম্পূর্ণ হয়েছে খামারের কাজ। অ্যাঙ্গেল দিয়ে তৈরি হয়েছে টিনের ট্রাই। প্রয়োজনীয় মালামালগুলো চলে এসেছে আমাদের বাড়িতে। টিন লাগানোর জন্য তৈরি হয়ে গেছে আমাদের খামারের ঘরটি। দেখতে থাকুন কিভাবে শ্রমিকরা টিন লাগিয়ে আমাদের ঘরটি সম্পূর্ণ করে। শুরু হয়ে গেছে টিন লাগানোর কাজ। লাগানো হচ্ছে টিন এবং রঙিন টিন, টেকসই টিন দিচ্ছি আমরা যাতে দশ বছরে কিছু না হয়, যদিও দশ বছর থেকেও বেশি লাস্টিং করবে। আমাদের শেড হবে তাপ নিয়ন্ত্রণকারী এবং টেকসই। গরমকালে গরুকে আরাম দিতে ছাদে ব্যবহার করা হচ্ছে বিশেষ ইনসুলেশন উপকরণ। খুব হেভি তিন ইঞ্চি ফ্লোর ঢালাই কাজ চলতেছে আমাদের ফার্মে। ফ্লোরের ঢালাইটি অনেক গুরুত্বপূর্ণ, যেহেতু গরুগুলো সবসময় এই ফ্লোরের উপর থাকিবে, তাই আমরা অনেক হেভি করে এই ঢালাইটি কাজ করতেছি। নকশায় গুরুত্ব দেওয়া হয়েছে গরুর আরামদায়ক বাসস্থানের উপর। গরুর বাসস্থান হবে খোলামেলা, যাতে পর্যাপ্ত বায়ু চলাচল করতে পারে। খাওয়ানোর জায়গা এবং বিশ্রামের জায়গা আলাদা রাখা হয়েছে। গরুর খাবার দেওয়ার জন্য তৈরি করা হচ্ছে গামলা। খাবার দেওয়ার জন্য অনেকগুলো গামলা তৈরি করার পর একদিকে আমরা গরুর খাবার স্টকে রাখার জন্য করেছি ছোট্ট একটা স্টোর রুম। এখানে গরুর গুঁড়া, ভুসি এবং ঔষধপত্র রাখা যাবে। আমরা এখানে তৈরি করেছি ত্রিশটা গরু রাখার জন্য জায়গা, যেখানে শ্রমিকরা খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে রেখেছে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের বক্সগুলো কত সুন্দর হয়েছে। ফার্মের কাজ প্রায় সম্পূর্ণ। এদিকে আমরা মলমূত্র নিষ্কাশনের জন্য তৈরি করা হয়েছে আধুনিক ড্রেনের ব্যবস্থা এবং চারিদিকে আমরা গ্রিল লাগিয়ে দিয়েছি, শীতের সময় যাতে ঠান্ডা না লাগে গরুর, সেই জন্য আমরা পর্দার ব্যবস্থা করে রাখবো। পানির লাইনের কাজ চলিতেছে। গরুকে জল দেওয়ার জন্য বসানো হচ্ছে স্বয়ংক্রিয় পানীয় ব্যবস্থা, যা পরিচ্ছন্নতা নিশ্চিত করবে। অবশেষে আমাদের স্বপ্নের খামারটি প্রস্তুত। এটি শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের পরিশ্রম, স্বপ্ন এবং নতুন পথের শুরু। আপনারা যারা এমন একটি উদ্যোগ নিতে চান, তারা তাদের জন্য আমাদের বার্তা: সঠিক পরিকল্পনা, ধৈর্য এবং কঠোর পরিশ্রমী সফলতা চাবিকাঠি। ফার্মের কাজটি সম্পূর্ণ হওয়ার পর আমরা পানি দিয়ে পুরো ফার্মটি পরিষ্কার করে নিচ্ছি। আমাদের এই যাত্রা কেমন লাগলো কমেন্ট করে জানান এবং আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।